আর হলো না শেষ রক্ষা, বাড়িতেই প্রয়াত তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম। কী ঘটল এমন, জানাচ্ছে বিস্তারিত। প্রয়াত বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ হাজি নুরুল ইসলাম বুধবার দত্তপুকুর থানায় বয়রা গ্রামের নিজ বাসভবনে দুপুর একটা পনেরো মিনিটে মারা যান তৃণমূল সাংসদ। গত ছ মাস ধরে একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। দীর্ঘ সময় ধরে দিল্লির অ্যাপোলো হাসপাতাল ও কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা চলছিল তার। মৃত্যুকালে তৃণমূল সাংসদের বয়স হয়েছিল একষট্টি বছর। লিভার ক্যান্সারে দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই তিনি প্রয়াত হন। দু হাজার নয় সালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে বসিরহাট লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে প্রথমবার জয়লাভ করে সংসদ হয়েছিলেন হাজি নুরুল ইসলাম। এরপর দু হাজার চোদ্দো সালের জঙ্গিপুরে দাঁড়িয়ে অবশ্যই হেরে যান এবং দু হাজার ষোলো সালে তিনি আবার ছায়া বিধানসভায় বিধায়ক হন। দু হাজার একুশ সালে ফের হাড়োয়া বিধানসভা থেকে জয়লাভ করেন হাজি নুরুল ইসলাম। এরপর বর্তমান দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তিনি আবার প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই তাকে অসুস্থতাজনিত কারণে বেশ কয়েকবার হাসপাতালে যেতে হয়। বুধবার নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাজি নুরুল ইসলাম। এই ঘটনায় খবর পেয়ে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে দুঃখ প্রকাশ করেছেন। আজ বৃহস্পতিবার বেলা একটা তিরিশ মিনিটে এই প্রাণপ্রিয় সাংসদ হাজি নুরুল সাহেবের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।